নমস্কার, আপনাদের সকলকে আমার এই ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। গতকাল শুক্রবার কলকাতা হাইকোর্টের তরফ থেকে পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে একটি কিন্তু ঝটকা দেওয়া হলো বলতে পারেন। আপনারা জানেন যে কলকাতা হাইকোর্টে রাজ্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি আবেদন নিয়ে যাওয়া হয়েছিল। কি সেই আবেদন? কিছুটা শিশু সুলভ বলতে পারেন। আবেদনটি এরকম: তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা পশ্চিমবঙ্গের রাজ্যপাল গভর্নর যিনি আছেন সিভি আনন্দ বোস, তাকে যত খুশি কুরুচিকর মন্তব্য কথা বলতে পারেন, যেমনটা কিছুদিন আগে বলছিলেন, তাতে যেন কোনো লিগ্যাল অ্যাকশন না নেওয়া হয়। মানে এই স্বাধীনতাটা যাতে তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের ছোটোখাটো নেতা মন্ত্রীদের দেওয়া হয়। ব্যাপারটিকে শোনা মাত্রই কিন্তু হাইকোর্ট থেকে বন্ধ করে দেওয়া হয়েছিল। হাইকোর্টের তরফ থেকে যিনি মাননীয় বিচারপতি, তিনি পরিষ্কার বলে দিয়েছিলেন যে আবেদন নিয়ে আসা হয়েছে এই আবেদনকে কোনোভাবেই কিন্তু মানা যায় না। কারণও আছে অবশ্যই, রাজ্যপাল বুঝতেই পারছেন দেশের একজন সাংবিধানিক পদে আছেন, তার এগেনস্টে আপনি কুরুচিকর কথা, গালিগালাজ এগুলো কিন্তু অকারণে করতে পারেন না, যেটা সংবিধান বহির্ভূত মনে করেছেন এটা হাইকোর্টের বিচারপতি, এবং তার উপরে কিন্তু কড়া স্টে দিয়ে দিয়েছিল। অর্থাৎ পরিষ্কার কথায় রাজ্যপালের বিরুদ্ধে এটা করা যাবে না, এটাই বলেছিলেন বিচারপতি। এবার আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করি কি হয়েছে ব্যাপারটা। আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মানহানির মামলা করেছিলেন কয়েকদিন আগে সিভি আনন্দ বোস রাজ্যপাল মহাশয়। গত 16ই জুলাই ওই মামলার প্রেক্ষিতে এক অন্তর্বর্তী নির্দেশ জারি করেছিল কলকাতা হাইকোর্ট। কী নির্দেশটি ছিল? নির্দেশটি ছিল আপাতত রাজ্যপালের নামে কোনো আপত্তিজনক মন্তব্য করা যাবে না বলে জানিয়েছিলেন হাইকোর্টের প্রধান বিচারপতি কৃষ্ণা রাও। রাজ্যের মুখ্যমন্ত্রী সহ তৃণমূলের প্রাক্তন সাংসদ কুণাল ঘোষ ও সদ্য দুই নির্বাচিত বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় ও রেয়াত হোসেন এই মামলায় পক্ষভুক্ত চারজনকেই রাজ্যপাল সম্পর্কে কোনো আপত্তিকর মন্তব্য করা থেকে বিরত থাকতে নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। সেখানে বলতে পারেন কিছুটা ইগোই লেগেছিল রাজ্য সরকারের। তো সিঙ্গেল বেঞ্চের সেই রায়কে তাদের ভালো লাগেনি বলতে পারেন। অর্থাৎ এই যে গালিগালাজ করা যাবে না, সিঙ্গেল বেঞ্চ যে রায়টা দিয়েছিল সেটা তাদের ভালো লাগেনি। অর্থাৎ তারা চাইছে বা চাইছিল যাতে তারা ফ্রিলি স্বাধীনভাবে গভর্নরের বিরুদ্ধে তারা এরকম কুরুচিকর কথা এবং গালিগালাজ করতে পারে। তো তাদের সেই রায়কে পছন্দ না হওয়ায় তারা গিয়েছিল কলকাতা হাইকোর্টে ডিভিশন বেঞ্চে। এবং সূত্রে খবর যেটা আমরা জানতে পারছি যে আগামী সোমবার এই মামলার শুনানি হওয়ার একটা কিন্তু সম্ভাবনা আছে কলকাতা হাইকোর্টে ডিভিশন বেঞ্চে। হাইকোর্টে মাননীয় বিচারপতি ইন্দ্র প্রসন্ন মুখোপাধ্যায় ডিভিশন বেঞ্চে এর শুনানি হওয়ার কথা আছে আগামী সোমবার। বলতে পারেন তাতেও রাজ্য সরকারের ধৈর্য নেই, অতএব হাইকোর্টের ওপরেও বলতে পারেন ভরসা নেই রাজ্য সরকার। তাই তারা গতকাল অর্থাৎ শুক্রবার তারা কিন্তু সুপ্রিম কোর্টে পৌঁছে গিয়েছিল। আচ্ছা, আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে রাজ্য সরকারের আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের অর্থাৎ তৃণমূল কংগ্রেসের যারা সুপ্রিমো আছে তাদের কিন্তু দেশের সুপ্রিম কোর্টের উপর একটি বড় ভরসা আছে। ছোটোখাটো যে কোনো ব্যাপারে কোনো ইস্যু হলেই তারা কিন্তু এখন সুপ্রিম কোর্টে চলে যায়। কলকাতা হাইকোর্টে ছোটোখাটো কোনো রায়কে যাদের তখন ভালো লাগে না তখনই তারা সুপ্রিম কোর্টে চলে যায়। তো সুপ্রিম কোর্টের বিষয়ে তাদের কনফিডেন্সটা একটু বেশি আমরা কিন্তু লাস্ট 2-3 বছর ধরে আমরা অবজার্ভ করছি, লক্ষ্য করছি। ইতিমধ্যেই অনেকে তো বলতে শুরু করেছে যে সুপ্রিম কোর্টের সাথে সেটিং আছে রাজ্য সরকারের, এটা কিন্তু মানুষে বলতে শুরু করেছে। যেভাবে পশ্চিমবঙ্গের এক একটি রায়কে সুপ্রিম কোর্ট থেকে স্টে দিয়ে দেওয়া হচ্ছে, যেভাবে ডিলে করা হচ্ছে, সাধারণ মানুষ কিন্তু সেটা বলতে শুরু করেছে। শুধু সাধারণ মানুষ বললে ভুল হবে, বিরোধী যারা নেতা আছে দলে তারাও বলতে শুরু করেছে। যদিও এটি আমাদের কোনো আলোচ্য বিষয় নয়, আমরা এর মধ্যে কোনো রকম আলোচনা রাখতে চাইছি না। তো রাজ্য সরকার গেছে সুপ্রিম কোর্টে এই বিষয়টিকে নিয়ে। তবে এ ব্যাপারেও আপনাদেরকে বলবো, রাজ্য সরকার যে আবেদন নিয়ে গেছে সেই আবেদনে কবে শুনানি হবে সে বিষয়ে কোনো আলোকপাত করেননি, কোনো কিছু আপডেট দেয়নি কিন্তু সুপ্রিম কোর্টে মাননীয় বিচারপতিগণ। এবং বিষয়টি যদি তা হয়ে থাকে তাহলে বলতে পারি এটা মমতা বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় যারা সাংসদ আছে, ছোটোখাটো নেতা এবং মন্ত্রীরা আছে, তাদের মুখে কিন্তু তালা মেরে দিল সুপ্রিম কোর্টও। আপনারা বলতে পারেন কীভাবে? কারণ কলকাতা হাইকোর্ট থেকে বলা হয়েছিল আগামী 14ই অগস্ট অবধি এই নির্দেশ বহাল থাকবে। কোন নির্দেশ? অর্থাৎ পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে কোনো রকম গালিগালাজ বা কুরুচিকর আপত্তিকর মন্তব্য রাখা যাবে না, এটা 14 তারিখ অবধি কিন্তু বহাল ছিল। গতকালে যে আবেদন নিয়ে রাজ্য সরকার গিয়েছিল সেই আবেদনের উপর কোনো ডেট দেওয়া হয়নি যে কবে শুনানি হবে কি হবে না। তো সেক্ষেত্রে আমরা ধরে নিতেই পারি যে সুপ্রিম কোর্টে যারা বিচারপতিগণ আছেন, সুপ্রিম কোর্টে বিচারপতিরা যারা মাননীয় বিচারপতিগণ আছে, তারা হাইকোর্টের রায়কেই কিন্তু তারা সাড়া দিচ্ছে, সম্মতি জানাচ্ছে। এবং সেটাই যদি হয়ে থাকে তো বলতে পারেন আগামী 14ই অগস্ট অবধি, আবারও বলছি, রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে কিন্তু mamata banerjee এবং মমতা বন্দ্যোপাধ্যায় যারা নেতা মন্ত্রীরা আছে তারা কিন্তু কোনো রকম আপত্তিকর মন্তব্য রাখতে পারবে না। যদি হয় সেক্ষেত্রে কিন্তু আইন আইনের পথে চলবে, তেমনটাই আমরা বুঝতে পারছি। দর্শক বন্ধুরা, আমার প্রশ্ন একটা জায়গায়, সেটা হলো আগামী সোমবারই যেখানে আমরা জানতে পারছি যে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এই বিষয়টা নিয়ে একটা শুনানি হতে চলেছে, তো সেখানে একটু ধৈর্য রাখাটা কি উচিত ছিল না? কি দরকার ছিল সুপ্রিম কোর্টে দৌড়ানো? তাহলে বলতে পারেন রাজ্যে হাইকোর্টকেও গুরুত্ব দিচ্ছে না রাজ্য সরকার, হাইকোর্টের ওপর ভরসা রাখছে না রাজ্য সরকার, তাই তো বোঝাচ্ছে হাইকোর্টের রায়কে মান্যতা দিচ্ছে না রাজ্য সরকার, তাই তো বোঝাচ্ছে। তো তাড়াতাড়ি প্রয়োজন ছিল সুপ্রিম কোর্টে যাবার। আমরা গত 3-4 বছর ধরে দেখছি ছোটোখাটো বিভিন্ন ইস্যুতেই রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যাচ্ছে এবং কাঁড়ি কাঁড়ি টাকা তার জন্য কিন্তু খরচ করছে। প্রয়োজন আছে এই অকারণে এত টাকা খরচ করবার, ব্যয় করবার? জানি না, আমি জানি না। তো এটা আমার পার্সোনাল মতামত আমি জানালাম। যদি আপনাদের কিছু বলার থাকে এই প্রতিবেদন নিয়ে, অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কিন্তু আমাদের এই ভিডিও কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন আপনারা সকলে, সুস্থ থাকবেন। আমি সীমান্ত আজকের প্রতিবেদন এখানেই শেষ করলাম। নমস্কার।